ইসলামের ইতিহাসে সিরিয়া, শাম বা সিরিয়াকে বলা হয় নবী রাসূলদের ভূখণ্ড। এ ভূখণ্ডের সঙ্গে কিয়ামত পূর্ব অনেক ঘটনার বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন ভবিষ্যৎবাণী করেছেন। এখন সিরিয়া ইসলামী দর্শন নিয়ে আলোকপাত করা হলো। নামকরণ ও ভৌগোলিক অবস্থান। সিরিয়া মধ্যপ্রাচ্যে অবস্থিত একটি আরব দেশ। সিরিয়া নামটি গ্রিক শব্দ সুরিয়া থেকে নেওয়া হয়। গ্রিকরা উত্তর পূর্ব সিরিয়া এবং দক্ষিণ পূর্ব আনাতোলিয়ার অংশকে সিরিয়া নামকরণ করেন। এটি পশ্চিম এশিয়ার একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র যার পূর্ব নাম শাম। শাম শব্দটি আরবি ভাষায় একটি বিস্তৃত অঞ্চলকে বোঝায়, যা প্রাচীনকালে লেভান্ট নামে পরিচিত ছিল। ইতিহাসবিদদের মতে নবী হজরত নূহ আলাইহিস সালামের সময়ে সংঘটিত মহাপ্লাবনের পর তার তিন পুত্র হাম, শাম, ইয়াফেসের নামে মাধ্যমে পৃথিবীতে মানব সভ্যতার পুনর্জাগরণ ঘটে। নূহ আলাইহিস সালামের পুত্র শামের নামে গড়ে ওঠে শাম দেশ ও সেমেটিক সভ্যতা। প্রাচীন সেমেটিক সভ্যতার সেই শাম দেশ বর্তমানে ভেঙে পাঁচটি দেশ সিরিয়া, জর্ডান, লেবানন, ফিলিস্তিন, ইসরায়েল এবং এর কিছু অংশ পার্শ্ববর্তী চারটি দেশ ইরাক, তুরস্ক, মিশর, সৌদি আরবের অংশবিশেষ জুড়ে বিস্তৃত ও বিভক্ত। দেশটির রাজধানী দামেস্ক। বিশ্বের প্রাচীনতম শহর দামেস্ক, যা ইসলাম ধর্মাবলম্বীদের জন্য চতুর্থতম পবিত্র স্থান হিসেবে বিবেচিত। হাদিসের আলোকে শাম বা সিরিয়া। শাম হবে হাসরের ময়দান। ইমাম কুরতুবী, ইবনে কাসির ও ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, শাম হল হাসরের ভূমি। প্রথমবার ইহুদিদের শামে বহিষ্কার করা দ্বারা প্রথম হাসর সংগঠিত হয়, আর দ্বিতীয়বার সেখানেই সমগ্র মানবজাতির জন্য হাসরের ময়দান হবে। শাম বা সিরিয়ায় আল্লাহর অলিদের অবস্থান। হজরত শুরাইহ ইবনে উবাইদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকে অবস্থানকালে তাকে শামবাসীর ব্যাপারে বলা হলো, আপনি তাদের ওপর অভিসম্পাত করুন। তখন তিনি বলেন, না, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, শাম ভূখণ্ডে আবদালরা অর্থাৎ আল্লাহর অলিদের বিশেষ দল সেখানে থাকেন। তারা 40 জন থাকেন। যখনই তাদের থেকে একজন মারা যান, আল্লাহ তার স্থানে অন্য একজনকে রাখেন।
তাদের বরকতে বৃষ্টি হয় ও শত্রুর ওপর জয়লাভ হয়। ভবিষ্যতে তাদের ওসিলায় শামবাসীর ওপর থেকে আযাব তুলে নেওয়া হবে। মুসনাদে আহমদ। সিরিয়ায় মুসলিমদের দ্বিতীয় হিজরত ভূমি। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, হিজরতের পর আরেকটি হিজরত শিগগিরই সংগঠিত হবে। তখন ভূপৃষ্ঠের সর্বোৎকৃষ্ট মানুষ হবে তারা, যারা ইব্রাহিম আলাইহিসসালামের হিজরতের ভূমিতে শাম দেশে অবস্থান করবে। আর পুরো পৃথিবীতে সর্বনিকৃষ্ট মানুষরাই বাকি থাকবে। আল্লাহ তাদের অপছন্দ করবেন, তাদের ফিতনার আগুন তাদের বানর ও শূকরের সঙ্গে মিলিয়ে রাখবে। তাদের দুশ্চরিত্রের কারণে তারা যেখানেই যাবে সেখানেই ফিতনা লেগে থাকবে। আবু দাউদ। সিরিয়ায় উম্মতে মুহাম্মাদির কল্যাণ সম্পৃক্ত। মুয়াবিয়া ইবনে কুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন শাম ভূমি বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের মাধ্যমে ধ্বংস হবে তখন তোমাদের মধ্যেও কোনো কল্যাণ থাকবে না। আর আমার উম্মতের একটি দল সর্বদা সাহায্যপ্রাপ্ত হবে। তাদের যারা ক্ষতি করার চেষ্টা করবে তারা কিয়ামত পর্যন্ত তাদের কোনো ক্ষতি করতে পারবে না। সুনানে তিরমিজি। শামে মুসলিম বাহিনীর সেনা ছাউনি। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মহাযুদ্ধের সময় মুসলিমদের ছাউনি হবে গোতা শহরে, যা দামেস্ক শহরের পাশে অবস্থিত। এটি শামের উৎকৃষ্ট শহরগুলোর একটি। আবু দাউদ। সিরিয়ার দামেস্কে ঈসা আলাইহিসসালামের অবতরণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দীর্ঘ 40 দিন ধরে দাজ্জালের অনিষ্টতার পর আল্লাহ তাআলা ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে পাঠাবেন। তিনি দামেস্কের পূর্ববর্তী এলাকার শুভ্র মিনারের কাছে আসমান থেকে দুজন ফেরেশতার কাঁধে চড়ে অবতরণ করবেন। তখন তার শ্বাস প্রশ্বাস যে কাফেরের গায়ে লাগবে সে মারা যাবে, আর তার দৃষ্টিসীমার শেষ প্রান্তে গিয়ে তার শ্বাস প্রশ্বাস পড়বে। তিনি দাজ্জালের তালাশ করবেন, অতঃপর শামের বাবে লুদ নামক স্থানে তাকে হত্যা করবেন। সহিহ মুসলিম।